বুঝে হইলে বাস এটা এখানে আটের পর যাবি হই।
দিবে, ঠিক আছে, বুঝছো? ওই ডায়লগটা দিবে।
অল্প কাটিস,
ফায়ার সার্ভিসে ফোন দেন। মধু মধু
অল্প কাটিস, অল্প কাট।
তরমুজ ভালো আছে ভাই, তরমুজ একবারে মধু। এ কি রে, এ কি রে, এ কি রে,
ধর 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 ধর, কাগজ ধর, কাগজ ধর।
এ কি রে, এ কি রে, মধু মধু রসগোল্লা।
মানে কি?
মধু মধু,
এটা কেবল কাটলাম মধুর মতো মিষ্টি, বুঝছেন? মানে খাই নাই কিন্তু মিষ্টি লাল টকটকি, বুঝছেন?
লাল টকটকা।
দানা পড়া গেছে।
খাবিন না পারলে মাল ফিরে দিয়ে যাবেন, আমি আউড়ি মারি রাস্তার পর ফেলা দেবো। দেবো একটা। কম হবে না, মাল মধু হবে।
এখন কম দেওয়ার তো জায়গা নাই, এখন তো গেলে মাল ছাড়ে না।
এই দামে হলে আমার কাছে আসেন, আবদার লইলে একটা।
দেখছেন, মানে আমরা এখন তরমুজ বিক্রিও করতে পারতেছি না। মানে তরমুজ চল্লিশ টাকা বললে সবাই পঁয়ত্রিশ তিরিশ বলে, আবার কেবল একটা করলে বললো কাটেন, কাটিসানে বলতেছে ষাট টাকা। এখন এই কাটাটা তো আমরা আর ফেরত নিতে পারতেছি না, এই জন্য এত কম আমার নিজের পকেট থেকে আরো বিশ টাকা দশ টাকা বাড়িয়ে দেওয়া লাগলো। এখন এটা আমার লস না, তাহলে কি করবো বলেন? এখন তো আমার কিছু করারও নাই। এখন আমার কালকে যদি যাই, এখন দেখা যাক পঁয়তাল্লিশ করি, পঁয়তাল্লিশ করে বেচা বেচা যায় নাকি, যদি দেখা হয় তাহলে পরে যত সম্ভব না, কারণ কাস্টমার যে জ্বালানে জ্বালাচ্ছে এখন পঁয়তাল্লিশ বললে চল্লিশ, চল্লিশ বললে তিরিশ, বিশ বললেও দশ হয়ে যায়।
এই যে মধু জাতীয় জিনিস, এইদিকে মধু মধু।
আর হাটলেরা আসি সারি কম দামে সারি দেয়, কারণ ওটা ক্ষেত, নিজের ক্ষেত, নিজের ক্ষেতের দামই আলাদা। আর আমরা কিনে নিয়ে আইসি গাড়ি ভাড়া সহ।
কিরে কি লাগবে কাকা?
একটা পলিটিনও একটা পলিটিনও দুই টাকা তিন টাকা পিস, পলিটিনও চলে যাচ্ছে।
মধু জাতীয় জিনিস একটা দিয়ে দেবো।
কি বলবো বলেন, এখন আমার কিছু করার নাই।
লেন মধু জাতীয় জিনিস একটা লেন, লেন।
গৃহস্থরা যদি মাল না সারে তাহলে আমরা দিতে পারবো না, এটা কেউ মানে কেউ বোঝে না। তরমুজের এখন দাম তো সবাই গৃহস্থরা দাম না সারলে তো আমরা দাম কমাতে পারি না। কালকে গেছে পঁয়তাল্লিশ, এখন হাটের দিনে সব খেতালারা আইসে, মানে আশেপাশে সবাই আইসে, এখন আমার চল্লিশ করে বিক্রি হচ্ছে বিক্রি করা লাগতেছে। তাছাড়া তো পঁয়তাল্লিশ করে আমার বিক্রি করা লাগে, তাছাড়া চল্লিশ করলে আমার অনেক মানে লস হয়ে যায়, গৃহস্থরা মাল সারে না। আর আজকে আর কালকে তো ঠান্ডা পড়তেছে, অতটা তরমুজ চলেও নাই। আমার ওই জায়গায় আর একটা তরমুজ আছে, অনেকগুলো তরমুজ আছে, ওখানে যায় চল্লিশ বেলা লাগতেছে, এখানে পঁয়তাল্লিশ করলে পাশের দোকানদার আছে, পাশের দোকানদার আবার চল্লিশ টাকা দেয়, মানে আগের ভালো আর আমরা কালকে নামানো, বোঝেন নাই। এখন আমারও তো ব্যবসা করে খাওয়া লাগবে। এখন এখন যদি এত দাম মারি বাইরে যায় তখন তো আমার কিছু করার নাই। কাস্টমারের কাছে চল্লিশ করলে ওরা তিরিশ কয়, পঁয়ত্রিশ কয়। আমরা যদি কয় কম নেয়, ভালো আছে মিষ্টি আছে, ওরা করে কম। আবার যদি কাটি লাল বানালে কয় লাল হয় নাই, সাদা পচা, মানে নানা রকম কথা। এত মানে আমাদের মাথা নষ্ট হয়ে যায়, এইসব কি ঝামেলা এত করা যায় না। তাই বলতেছি যে কাস্টমারের কাছে আমরা বলতেছি যে এখন গেরস্তরা যদি মাল না ছাড়ে, যে থেকে আমরা কিনে নিয়ে আসি সেটা যদি মাল মানে দাম কম না করে তাহলে আমরা কিভাবে কম করবো বলেন? কম না করলে পরে আমরা তো কম দিতেও পারতেছি না, নিতেও পারতেছি না। এখন এটা না বেচলে আমার দোকানও চলতেছে না। আমরা আগে ছিল এখানে ফলের দোকান, এখন ফল আউট করে দিয়েছে, কারণ ফল মল থাকলে একটু ঝামেলা বেশি হয়। আর হচ্ছে মানে এখন তরমুজ খালি বেচতেছি এই কারণে যাতে একটু লাভ হয়, কিন্তু এখন দেখতেছি লাভ হচ্ছে না, মানে আরো বেশি আকারের আরো ক্ষতি। সাঁইত্রিশ আটত্রিশ টাকা করে কেজি, আর গাড়ি ভাড়া দিয়ে আসছে অনেক টাকা, পাঁচশো ছয়শো টাকা দিয়ে, তার মধ্যে চল্লিশ টাকা হচ্ছে যা বেচা।
কত রে?
চল্লিশ টাকা, চল্লিশ।
হ্যাঁ, ভালো হবে নি?
হ্যাঁ।
আচ্ছা, ওই যে কত আমি এই দিয়ে।